সময় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার, অ্যাডভোকেট, বাংলা সুপ্রিম কোর্ট। আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী। আমি নিয়মিত আইন প্র্যাকটিস করি। আজকে আপনাদের সামনে আমি আসলাম একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। কোনো নারী নির্যাতন মামলায় যদি কোনো অপহরণ মামলা আছে, এগারো ধারা মামলা আছে, নারী নির্যাতন মামলা আছে, ধর্ষণ মামলা আছে, এই ধরনের মামলায় যদি কোনো মেয়ে অথবা ভিকটিম যদি বাইশ ধারা জবানবন্দিতে, এক্ষেত্রে আপনার করণীয় কী? যদি বাইশ ধারা জবানবন্দি দেয় তখন আপনি কী করবেন? আমি advocate Anwar, Bangla supreme court. আমি আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন, ফার্স্ট টাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। আর আমি আজকে আপনাদেরকে ধারণা দিব, যদি কোনো একটা মেয়ে অপহরণ হয়েছে, হয়তো কেউ একজন অপহরণ করছে, হয়তো সংঘবদ্ধ কেউ কারা অনেকে হয়তো অপহরণ করছে, অপহরণ করার পরে তাকে যে কোনোভাবে যদি উদ্ধার হয়, তখন একটা যদি মা যদি তার ফ্যামিলিতে তার মেয়ে উদ্ধারের জন্য মামলা করে, এক্ষেত্রে তখন মেয়েকে যদি থানায় পুলিশরা যদি নিয়ে আসে, নিয়ে আসার পরে একটা নির্দিষ্ট সময় পর ওখানে কোর্টে কোর্টে নিয়ে আসবে এরা, থানা কর্তৃপক্ষ কোর্টে নিয়ে আসবে। কোর্টে আনার পরে তখন ম্যাজিস্ট্রেট বিজ্ঞ বিচারক যে ভিকটিম তাকে তার নির্দিষ্ট একটা জায়গা আছে খাসকামরা, ওখানে নিয়ে তাকে মূল ঘটনাটা কি জিজ্ঞেস করে। অর্থাৎ ভিকটিম, অর্থাৎ যে মেয়েটা অপহরণ হইল, সে তাকে কীভাবে অপহরণ করলো, কেমনে অপহরণ করলো, কারা কারা অপহরণ করলো, কী করছে অপহরণ করে, এগুলি সব বিস্তারিত ওই ভিকটিম অর্থাৎ মানে যে মেয়েটা অপহরণ হয়েছে সে মেয়ে থেকে তার মুখ দিয়ে, নিজের মুখ দিয়ে শুনবে। আর বিজ্ঞ বিচারক ম্যাজিস্ট্রেট উনি লিখবে, লিখে সম্পূর্ণ কিছু জানবে, জানার পরে উনি লিখবে একদম পয়েন্ট বাই পয়েন্ট লিখবে। লিখার পরে তাকে যদি আঠারো বছরের নিচে হয় তাহলে পিতামাতার জিম্মায় তাকে দিয়ে দিবে। যদি জিম্মা চায়, পিতামাতা যদি জিম্মা চায় তাহলে পিতামাতার জিম্মায় তাকে দিয়ে দিবে। আর যদি কোনো কারণে সে তার নিজের জিম্মায় যেতে চাইলে তখন আঠারো বছরের নিচে হইলে মানে এটা যেতে দেয় না, তো পিতামাতাকে নিতে হয়। যদি কোনো কারণে পিতামাতা না নেয় তখন কিশোর উন্নয়ন কেন্দ্র আছে, তো সেখানে পাঠায় দেয়, সংশোধন কেন্দ্র, সংশোধন কেন্দ্র আছে সেখানে পাঠায় দেয়, ওই জায়গায় থাকে। এখানে এখন মূল বিষয় হচ্ছে বাইশ ধারা জবানবন্দি যদি একটা ভিকটিম যদি বাইশ ধারা জবানবন্দি দেয়, তাহলে আসামি কি করণীয় আছে, সে কীভাবে জামিন পাবে, সে কীভাবে জামিন এই মামলা থেকে মুক্ত হবে, এটা একটা বিষয়, বিশাল একটা বিষয়। এখন আমাদের সমাজে নারী নির্যাতন মামলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই নারী নির্যাতন মামলা যদি আঠারো বছরের নিচে ভিকটিম হয়, যদি আপনার বিরুদ্ধে সাপোজ ওখানে আসামি করল, থানা কর্তৃপক্ষ আসামি করলো একজনকে, এখন যদি সেই একজনের নাম দিয়ে যদি থানা কর্তৃপক্ষ কোর্টে পাঠাই দেয়, এখন বাইশ ধারা জবানবন্দি যদি যে ভিকটিম, যে মেয়েটা অপহরণ হয়েছে, সে যদি আরও কয়েকজনের নাম বলে, সাপোজ আরও তিনজনের নাম বললো, তো দুজনের নাম বললো, তাহলে ওই দুজনকে কিন্তু এই বাইশ ধারা জবানবন্দির পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আসামিকে গ্রেফতার করতে পারবে বাইশ ধারা জবানবন্দি মূলে। তাহলে বাইশ ধারা বাইশ ধারা জবানবন্দি কিন্তু একটা বিশাল একটা ইম্পর্টেন্ট একটা একটা বিষয়। বাইশ ধারা জবানবন্দি যদি আসামির বিপক্ষে যায়, তাহলে আসামি কীভাবে জামিন নিবে, এটা একটা বিষয়। কারণ বাইশ ধারা জবানবন্দি এটা আমি দেখছি ম্যাজিস্ট্রেট কোর্টও বিশাল একটা গুরুত্ব আছে, জজ কোর্টও বিশাল একটা গুরুত্ব আছে। আমি নিয়মিত যেহেতু হাইকোর্টে ওকালতি করি, হাইকোর্টও যদি এ ধরনের মামলা আসে, বাইশ ধারা জবানবন্দিটা কোথায়, ওইটা একটু দেন আমার। বিচারক বিচারকরা কিন্তু মাননীয় বিচারকরা কিন্তু মহামান্য হাইকোর্ট পর্যন্ত এই বাইশ ধারা জবানবন্দির একটা গুরুত্ব ওনারা দেন। বাইশ ধারা জবানবন্দি ছাড়া কিন্তু ওনারা শুনতে চান না।